অবশ্যই বুঝতে পারতেছেন যে আজকের ভিডিও টপিকসটা কি। আপনারা যারা এই সৌদিআরব, Dubai, Qatar, Bahrain, Oman যে আরব গালফ কান্ট্রিগুলো আছে, এখানে আপনারা যারা যাইবেন চিন্তা ভাবনা করছেন আগামী 10 বছর পর্যন্ত, এখন 2025 সাল শুরু হয়েছে, 2025 সাল থেকে 2034 সাল পর্যন্ত, 2035 সাল ধরেন, 34-এর পরের আপনার আরও এক বছর। এটা কি জন্য বললাম 2034 পর্যন্ত, কারণ সৌদিআরবে আগামী এই 10 বছর প্রচুর পরিমাণ কাজের সুযোগ রয়েছে বিভিন্ন খাতে, বিভিন্ন সেক্টরে। কারণ সৌদিআরবে আপনার 2025 সালে ওয়ার্ল্ড কাপ আপনার হচ্ছে ফুটবল অনুষ্ঠিত হইব একেবারে, সেই জন্য সৌদিআরবের বিভিন্ন স্টেটে, বিভিন্ন শহরে কিন্তু বড় বড় স্টেডিয়াম বানানো হইব। সৌদিআরবে কিন্তু আপনার এরকম কোনো ধরনের স্টেডিয়াম নাই, কিন্তু সৌদিআরবে কিন্তু প্রচুর জায়গা পড়ে রয়েছে, তারা চাইলে যে কোনো জায়গায় স্টেডিয়াম বানাইতে পারে, কিন্তু কোনো জায়গায় স্টেডিয়াম বানানো নেই। স্টেডিয়াম বানানোর জন্য চতুর্দিকে গ্যালারি বানানো লাগবে, আপনার সেখানে ড্রেসিং রুম বানানো লাগবে, প্লেয়ারদের জন্য আপনার রুম বানানো লাগে, যারা টিম ম্যানেজমেন্ট আছে তাদের জন্য রুম বানানো লাগে, অথরিটির জন্য রুম বানানো লাগে, প্রচুর কাজ একটা স্টেডিয়ামের ভিতরে, তো বোঝেনি কি পরিমাণ কাজ। এই স্টেডিয়াম বানানোর ক্ষেত্রে শুধু স্টেডিয়ামের কাজ এমন না, সেখানে যাতায়াতের জন্য নতুন করে রাস্তা বানাইতে হইব, সেখানে বিভিন্ন পার্কিংয়ের জায়গা বানাইতে হইব, বিভিন্ন আপনার দোকানপাট বানাইতে হইব, প্রচুর পরিমাণ কিন্তু আগামী 10 বছর পর্যন্ত সৌদিআরবে হইব। আপনারা যারা এখন এই গালফ কান্ট্রিগুলোতে যাইবেন, তো আপনারা নির্দ্বিধায় চোখ বুজে আপনারা সৌদিআরবে যাইতে পারেন, কারণ সৌদিআরবে এখন যারা যাইবেন আগামী 10 বছর পর্যন্ত আপনারা কিন্তু হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা হয়তো বলবেন যে ভাই আপনি যান না কেন, সবাই আপনি বলতে আছেন, কারণ আপনারা জানেন যে আমি অলরেডি সৌদিআরবে ছিলাম, গত 8 বছর যাবৎ সৌদিআরবে ছিলাম, দীর্ঘ 8 বছর। তো এখন আমি দেশে আসছি মাত্র 2 মাস হয়েছে। তো আল্লাহ যদি রিজিক রাখে তারপর আমি আবার যাব, কারণ আমি যেই কাজ করি ওই কাজ রিলেটেড তো আমার অনেক কাজ হইব, কারণ আপনার এসব কাজ করার জন্য বিভিন্ন আপনার স্পেয়ার পার্টস পাতি বিভিন্ন কিছু দরকার হইব। এই পার্টস পাতি কিন্তু বিভিন্ন ওয়ার্কশপ আপনার মেটাল ইঞ্জিনিয়ারিং এ এগুলা বানাইতে আসে তারা। তো প্রচুর পরিমাণ সৌদিআরবে যখন এই মেট্রো রেলের মেট্রো বাসের যে কাজগুলো হয়েছে, আপনার বড় বড় প্রজেক্টে সরকারি প্রজেক্টগুলো যে কাজগুলো হয়েছে মেগা প্রকল্পের, তখন কিন্তু সৌদিআরবে প্রচুর পরিমাণ কাজ ছিল। তো আগামী 10 বছর পর্যন্ত সৌদিআরবে কিন্তু বিভিন্ন ধাপে ধাপে এই 34 সাল পর্যন্ত দেখা গেছে 2027 সালে, 2029 সালে, 2032 সালে এবং লাস্টে যায় 2034 সালে, এরকম 4টা 5টা আপনার কিন্তু আন্তর্জাতিক বিভিন্ন আপনার এই ফিফা কাপ এগুলা রয়েছে। কারণ ওইসব দেশে আপনার রয়েছে যে এই ফুটবল খেলারে তারা বেশি প্রাধান্য দেয়, ওই দেশে কিন্তু ক্রিকেট খেলার বেশি প্রাধান্য দেয় না। তো এই সৌদিআরব এককভাবে আপনার এই 2034 সালে এই তাদের দেশেই আপনার এই ফিফা ওয়ার্ল্ড কাপ তারা হয়েছে অনুষ্ঠিত হইব এই সৌদিআরবে। তো তারা একক আয়োজক এই সৌদিআরব এই ফিফা ওয়ার্ল্ড কাপে 2034 সালে। তো এই জন্য কিন্তু সৌদিআরবে প্রচুর পরিমাণ আপনার কাজের সুযোগ হইব। তো আপনারা কিন্তু প্রচুর পরিমাণ আপনার ইনকামেরও সুযোগ হইব। যেই কাজ আপনারা এখন বাইরে আপনারা হয়তো 2000, 2500, 3000 টাকা ইনকাম করতে আসেন, তখন এই কাজ রিলেটেড যখন ঢুকা যাবেন তখন আপনার 4000, 5000, 6000 রিয়াল পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন। তো হয়তো বলবেন যে আমি বাড়ায় বলতে আসি, তো আপনারা যারা কাতারে আপনাদের আত্মীয় স্বজন যারা আসিল এই ওয়ার্ল্ড কাপ রিলেটেডে যারা কাজ করছে, তো আপনারা তাদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন, যাই না দেখবেন যে তারা তখন কি পরিমাণ টাকা ইনকাম করছে। তো অতএব আপনারা যারা এখন এই গালফ কান্ট্রিগুলোতে যাবেন, তো আশা করি আপনারা এই সৌদিআরবে এখন নতুন করে যান, নতুন করে গেলে আপনাদের কিন্তু হিউজ পরিমাণ কাজের সুযোগ রয়েছে। যারা অভিজ্ঞ লোক তাদের কিন্তু আরও বেশি আপনার ইনকামের সুযোগ রয়েছে। যারা নতুন তারাও যাইতে পারেন, নতুনরাও, কারণ বিভিন্ন সেক্টরে কিন্তু নতুন মানুষের আরও বেশি দরকার হইব। একজন দেখা গেছে সিনিয়র যে অভিজ্ঞ লোক আছে তার সাথে দেখা গেছে দুইজন তিনজন কিন্তু নতুন ফ্রেশ লোকের দরকার হয় অ্যাজ এ হেল্পার হিসাবে। তো আশা করছি বুঝতে পারতেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই Hello KSA চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি অন্য কিছু জানা থাকে ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন তো আশা করি Hello KSA পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।